হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবথেকে ভালো গ্যাস বসুন্ধরা এলপিজি গ্যাস। তো এটার বোতলের ওজন তেরো কেজি এবং আর একটা বোতল আছে দেখতে পাচ্ছেন তেরো কেজি ছয়শো। তো দুইটা এমনি দেখালাম, মাল কিন্তু আরও অনেক ভিতরে আছে, গোডাউনে আছে। তো আজকে রেটটা বলবো। তো বসুন্ধরা থেকে শুরু করি। বসুন্ধরা বারো কেজি এলপি গ্যাস, বারো কেজি বসুন্ধরা এলপি গ্যাসের বর্তমান রেট হচ্ছে চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা খুচরা মূল্য। এবং ইউনি ইউনি গ্যাস আছে চোদ্দোশো কুড়ি টাকা, চোদ্দোশো কুড়ি টাকা বারো কেজি গ্যাস। এবং বসুন্ধরা কিন্তু আর একটা আছে এবং টিএমএস আছে। টিএমএস কিন্তু সব থেকে দাম কম। টিএমএস এর গ্যাসের দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। বারো কেজি গ্যাসের দাম আজকে থেকে আজকে চোদ্দোশো টাকা। এবং যমুনা আছে, দেখতে পাচ্ছেন যমুনা, যমুনা গ্যাসটা বারো কেজি লেখা আছে, যমুনা গ্যাস স্টিকারে বারো কেজি লেখা আছে। আর জিডাব্লিউ চব্বিশ পয়েন্ট সেভেন যেটা দেখতে পাচ্ছেন, এটা বোতল সহকারে ওজন হবে, বোতল সহকারে যমুনা গ্যাস। তো বোতল সহকারে চব্বিশ কেজি সাতশো গ্রাম হবে। যমুনা গ্যাসের আজকের রেট, আজকের রেট হচ্ছে চোদ্দোশো ষাট টাকা, বারো কেজি গ্যাসের দাম চোদ্দোশো ষাট টাকা। এবং দুবাই বাংলা, দুবাই বাংলা, দুবাই বাংলা দেখেন লিখতে লেখা আছে দুবাই বাংলা এলপি গ্যাস বারো কেজি। তো দুবাই বাংলা গ্যাসের দামও পড়বে আজকে রেট হচ্ছে চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। এবং আরও অনেক গ্যাস আছে। এবং বসুন্ধরা গ্যাসের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই স্টিকারটা দেখে কিনবেন, এই স্টিকার অবশ্যই দেখে কিনবেন। দেখেন এটা একটা ভরা বোতল এবং স্টিকার খুবই টাইট, এই স্টিকারটা খুবই টাইট, অবশ্যই এরকম টাইট স্টিকার দেখে কিনবেন। কারণ বসুন্ধরা গ্যাসের দাম বেশি, অনেক সময় এলপিজি পাম্প থেকে লোড দেয়, মনে করেন বারোশো টাকার গ্যাস এলপিজি পাম্প থেকে লোড দিল, যেমন এটাই স্টিকার নাই, এটা কিন্তু খালি বোতল, এটা কিন্তু খালি বোতল। তো স্টিকার এরকম না থাকলে আপনারা ওইটি কিনবেন না, এবং কিনলেও অবশ্যই ওজন করে নেবেন, গ্যাসের বোতলটা অবশ্যই ওজন করে নিয়ে কিনবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। এবং এর দেখতে পাচ্ছেন এটা একটা কোকারিজ দোকান, বিভিন্ন রকমের প্লাস্টিক সামগ্রীর মাল আছে, আর পাশে আছে হাঁড়ি পাতিল আছে, হাঁড়ি পাতিল আছে, গ্যাস আছে এবং রাইস কুকার আছে। যে কোনো পণ্য লাগতে লাগলে আমার এখানে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো পণ্যের দাম এবং কোনো পণ্য লাগলে খুবই সাশ্রয়ী মূল্যে বাজারের সেরা রেটে আপনি মাল পাবেন, বাজারের একদম সেরা রেটে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।